Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে মোদী সরকারের জিরো ব্যালেন্সের অর্থাৎ জনধন অ্যাকাউন্ট ও এটিএম নিয়ে বেরিয়ে এসেছে ব্রেকিং আপডেট, ব্রেকিং নিউজ। যদি আপনাদের কাছে এটিএম কার্ড থেকে থাকে অথবা জনধন অ্যাকাউন্টের বই থেকে থাকে, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে বলেছি এটিএম কার্ডের সঙ্গে বিনামূল্যে দু লক্ষ টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, আপনার যদি RuPay কার্ড থেকে থাকে, এখানে বলেছে আপনার RuPay কার্ড শুধুমাত্র মেশিন থেকে টাকা তুলতেই নয়, সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকার বিনামূল্যে ইন্স্যুরেন্সও পাওয়া যায়। ভারতের নতুন RuPay কার্ডে দু লক্ষ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স বিনামূল্যে পাওয়া যাবে। ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খুললেই মিলবে এই কার্ড। তো ফ্রেন্ড, আপনারা যদি খুলে থাকেন তাহলে তার সঙ্গে RuPay কার্ড, অর্থাৎ এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগো ওলা যে সকল এটিএম কার্ডগুলো রয়েছে সেই কার্ডের সঙ্গে আপনি দু লক্ষ টাকার বীমা পাবেন। দ্বিতীয়ত হলো জনধন অ্যাকাউন্ট। সরকারের পক্ষ থেকে আজকেই ঘোষণা হলো, যেখানে বলা হচ্ছে জনধন অ্যাকাউন্টের মাধ্যমে কৃষক ও গরিব মানুষকে বিশেষ সহায়ক ভাতা দেবে কেন্দ্র। অর্থাৎ যে সকল গরিব অসহায় কৃষকদের কাছে জনধন অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য এটি সুখবর। খুব জলদি মোদী সরকারের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কৃষক ভাতা দেওয়া হবে। আপনাদের কাছে যদি RuPay কার্ড অথবা জনধন অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনাদের জন্য সুখবর, খুব জলদি জনধন অ্যাকাউন্টে প্রতি মাসে সহায়ক ভাতা দেবে কেন্দ্র সরকার। আর যখনই দেবে সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে পাবেন। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের উৎসাহিত করে এমন আরো লেটেস্ট আপডেট আপনাদের জানানোর জন্য। আর আমাদের সঙ্গে থেকে এমন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.